নমস্কার সবাইকে, স্বাগত জানাই Guide Tripura চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা ত্রিপুরা রাজ্যের মধ্যে যে SOFED রয়েছে, সোসাইটি ফর এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট অর্থাৎ SOFED, সেখান থেকে কিন্তু ত্রিপুরা রাজ্যের মধ্যে বিভিন্ন পোস্টে কিন্তু নিয়োগের জন্য গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করা হয়ে গেছে। তো চলো বেশি দেরি না করে আমরা দেখে নিই সেই নোটিফিকেশনটি কীভাবে অনলাইনে আবেদন করতে হবে, কারা কারা এলিজিবল। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে সেই রিক্রুটমেন্ট নোটিফিকেশন, যেটি 5/7/2024-এ তোমাদের সেই নোটিফিকেশনটা ইস্যু হয়েছে, যেখানে তোমাদের সোসাইটি ফর এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট অর্থাৎ SOFED থেকে কিন্তু সেই নোটিফিকেশনটি এসেছে, যেখানে অনলাইন অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু তোমাদের সেই নিয়োগটা হবে। Official Website link এখানে দিয়ে দেওয়া হয়েছে, পাশাপাশি ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। তো এখানে বলা হয়েছে যে যারা যারা ত্রিপুরার মধ্যে স্থায়ীভাবে বাসিন্দা এবং যারা যারা এলিজিবল, তোমরা কিন্তু সেখানে অনলাইনে অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু তোমরা আবেদনপত্র জমা দিতে পারো, অর্থাৎ অনলাইনে অ্যাপ্লাই করতে পারো। যেখানে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন government department, PSUs projects with all Tripura service liabilities অর্থাৎ ATSL কিন্তু সেই নিয়োগটা করা হবে। তো কি কি পোস্টে নিয়োগ করা হবে সেই সমস্ত কিছু এবার আমরা চলো দেখে নিই। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ সিরিয়াল নাম্বার অর্থাৎ item number, name of the post এবং নাম্বার অফ পোস্ট এখানে দিয়ে দেওয়া হয়েছে। যেখানে 1 নম্বর সিরিয়ালে রয়েছে IT support staff, যেখানে একটি পোস্ট রয়েছে। যেখানে দ্বিতীয়ত টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, যেখানে 8টি পোস্ট রয়েছে। বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ এখানে কিন্তু তোমাদের ভাগ করে দেওয়া আছে, তোমরা দেখে নেবে। 3 নম্বরে রয়েছে ড্রাইভার, এখানেও একটি। মাল্টিটাস্কিং স্টাফ, যেখানে MTS, account assistant, junior engineer IT, junior engineer mechanical, এখানে কিন্তু প্রত্যেকটিতে একটি একটি পোস্ট রয়েছে। এখানে যেটা মেকানিক্যাল রয়েছে জুনিয়র ইঞ্জিনিয়ারিং, এখানে কিন্তু এসটি সিটের জন্য রিজার্ভ রয়েছে। তারপর এখানে সফটওয়্যার ডেভেলপার, যেখানে ইউআরদের জন্য একটি পোস্ট রয়েছে এবং লাস্ট এখানে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টই এখানে কিন্তু একটি পোস্ট রয়েছে। তো এখানে 9টি ক্যাটাগরির জন্য পোস্ট ভাগ করে দেওয়া আছে, যে যে ক্যাটাগরি ওয়াইজ এখানে কিন্তু ভাগ করে দেওয়া আছে। তো তোমরা যারা যারা যে পোস্টের জন্য এলিজিবল সেখানে কিন্তু তোমরা অনলাইনে যখন আবেদন করবে সেখানে সেই পোস্টের জন্য আবেদন করে নেবে। তো এবার দেখি আর কি কি বিস্তারিত রয়েছে।
এখানে দেখতে পাচ্ছ যে বিস্তারিত জানার জন্য এখানে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক এখানে দিয়ে দেওয়া আছে, তোমরা সেই লিঙ্কটা ভিজিট করে তোমরা ইনফরমেশন নিতে পারবে। পাশাপাশি আমি তো লিঙ্ক দিয়ে দেবো। The applicant can submit their online application, সেখানে কিন্তু তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন 9 তারিখ থেকে তোমাদের শুরু হবে, 9 জুলাই থেকে, অর্থাৎ এখনও কিন্তু শুরু হয়নি। এবং লাস্ট ডেট তোমাদের রাখা হয়েছে কিন্তু আপ টু 5:30 PM, সেখানে 22 জুলাই 2024, অর্থাৎ 9 তারিখ থেকে 22 তারিখের মধ্যে কিন্তু জুলাই মাসে তোমাদের সেই অনলাইনে আবেদন প্রক্রিয়াটা চলবে। তোমরা কিন্তু এর মধ্যে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। তো চলো এবার চলে যাই অফিসিয়াল ওয়েবসাইটে এবং কিভাবে আবেদন করতে হবে সেটাও দেখে নিই। তো এই হচ্ছে সেই অফিসিয়াল ওয়েবসাইটটি। এখানে তোমরা রিক্রুটমেন্ট, এখানে বিভিন্ন অপশন তোমরা পাবে। এখানে কিন্তু তোমরা রিক্রুটমেন্টে যখন ক্লিক করবে সেখানে তোমরা নোটিফিকেশনগুলো দেখতে পাবে। তারপর তোমাদের অনলাইনে আবেদন করার জন্য তোমাদের কিন্তু এই অ্যাপ্লাই অনলাইন করে একটি অপশন রয়েছে, এখানে তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দেওয়ার জন্য বলছে এবং ক্যাপচা ফিল করার জন্য বলছে। এটা হচ্ছে যারা যারা অলরেডি রেজিস্টার্ড ক্যান্ডিডেট রয়েছে, যারা যারা এর আগে যারা অ্যাপ্লাই করেছিলে, তো তোমাদের একটা ইউজার আইডি পাসওয়ার্ড রয়েছে, তো সেটাই তোমাদের এখানে দেওয়ার জন্য বলা হচ্ছে লগ ইন করার জন্য। আর যারা যারা তোমরা ফ্রেশ ক্যান্ডিডেট, তার নতুন যারা ক্যান্ডিডেট রয়েছে, নতুন আবেদন করবে, তোমাদের কিন্তু এখানে রেজিস্টার্ড করতে হবে। আর যারা যারা আগে রেজিস্টার, তোমরা কিন্তু এখানে লগ ইনে ক্লিক করবে। তো যারা নতুন ক্যান্ডিডেট, তো তোমরা এখানে রেজিস্টারে ক্লিক করবে। রেজিস্টারে ক্লিক করার পর কিন্তু তোমাদের এই অপশনগুলো আসবে, নাম, ফোন নাম্বার, ইমেল আইডি এবং ত্রিপুরার বাসিন্দা কি না এখানে দেওয়ার জন্য, এবং তোমাদের একটি পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে তোমাদের মনের মতো, কনফার্ম পাসওয়ার্ড করবে। তারপরে তোমাদের ক্যাপচা ফিল করে তোমাদের রেজিস্টার করে নিতে হবে। তারপর রেজিস্টার্ড হয়ে গেলে তোমরা এখানে লগ ইনে ক্লিক করে দেবে। লগ ইনে ক্লিক করার পর সেম যে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে তোমরা ক্যাপচা ফিল করে সাইন ইন করে নেবে। তারপর বেসিক ডিটেলস কিছু আসবে, সেগুলো ফিল আপ করে তোমরা কিন্তু আবেদন করে নেবে। এখানে দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন নোটিফিকেশন এখানে পাবলিশ করে। তো এই নোটিফিকেশনটা কিন্তু এখানে এখন পর্যন্ত দেওয়া হয়নি, যেহেতু অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হয়নি, সেই জন্য হয়তোবা দৈনিক সংবাদ পত্রিকাতে কিন্তু সেই বিজ্ঞাপনটা দেওয়া হয়েছে। তো আশা করি ভিডিওর ইনফরমেশনগুলি তোমাদের কিছু হলেও প্রয়োজনে আসবে এবং যারা যারা এলিজিবল তোমরা অবশ্যই আবেদন করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্টস এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবে। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।